ATM টাকা তোলার ক্ষেত্রে একটা নতুন প্রতারণা। বহু লোক ATM থেকে টাকা বেরোচ্ছে না, কিন্তু তার টাকা কেটে নিচ্ছে। যেখান থেকে মেশিনের টাকাটা বেরোয় সেখানে সেলুটেপ দিয়ে আগের থেকে আটকে দিচ্ছে। আপনার টাকা কেটে গেল, কিন্তু টাকাটা ওখান দিয়ে বেরোচ্ছে না। নবদ্বীপ শহরে এরকম 8খানা ATM হয়েছে, পরে এই চক্র ধরা পড়েছে এবং আমি খোদ নিজের ভুক্তভোগী হয়েছি। যদি আমার টাকা কাটেনি, আমি ঢুকেই চেক করে দেখেছি এরকম একটি ঘটনার সম্মুখীন হয়েছে। আমি সেই ভিডিওটাও করেছি, আপনাদের এই ভিডিওর মধ্যে সেটা অ্যাড করে দেখাবো। একটা নতুন প্রতারণা, যে কোনো সময় ATM কিন্তু আপনি টাকা খোয়াতে পারেন। বিরাট চক্র কাজ করছে, কিভাবে কাজ করছে এবং কিভাবে বাঁচবো সেই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আজকে অর্থাৎ 24/4/2025 তারিখে সংবাদপত্রে বেরিয়েছে বর্তমান পেপারে যে নবদ্বীপের শহরে বিভিন্ন ATM একটি চক্র কাজ করছে। সেখান থেকে কি অভিযোগ আসছে যে না, আমি হয়তো বা আপনি হয়তো গেছেন ATM, কার্ড পাঞ্চ করেছেন, পিন নম্বর দিয়েছেন, 2000, 5000 বা 10,000 টাকা আপনি তুলবেন, সব দিয়েছেন, ওকে, টাকা বেরোচ্ছে, টাকা বেরোনোর একটা সাউন্ড হয়, সে সাউন্ড হলো, টাকাটা যেই বেরোতে যাবে দেখছেন আটকে গেল। এবার আপনার মোবাইলে মেসেজ আসলো যে টাকা ডেবিট হয়ে গেছে, টাকা কেটে গেছে, কিন্তু আপনি ব্যালেন্স চেক করতে যেয়ে দেখছেন বা ওখানে যদি ডিসপ্লেতে কিছু ATM, বিশেষ করে স্টেট ব্যাঙ্কের ATM দেখা যায় ব্যালেন্স, সেখানে দেখলেন আপনার টাকাটা কেটেছে, কিন্তু টাকাটাও ATM থেকে বেরোলো না। এবার আপনি ভাবলেন অনেক সময় তো বেরো না, তাহলে এটা অ্যাড হবে, কিন্তু না, টাকাটা অ্যাকচুয়ালি মেশিনে রিলিজ করেছে। কি করছে প্রতারকরা? কিছু ATM সিলেক্ট করে তারা যেখানটা দিয়ে টাকাটা বেরোয়, যে জায়গাটা থেকে আমরা টাকাটা রিসিভ করি, সেখানে সেলুটেপ বা আঠা জাতীয় কিছু দিয়ে সেটাকে বন্ধ করে দিচ্ছে। সাধারণত টাকাটা যেখান থেকে বেরোয় ওটা কালো রঙেরই জায়গাটা করা থাকে বেশিরভাগ ATM। কিছু ক্ষেত্রে তফাৎ নিশ্চয়ই আছে, কালারটা একদম ম্যান্ডেটরি নয় আমি যতটুকু জানি, তবে বেশিরভাগ ব্ল্যাক থাকে। ওটা ব্ল্যাক কালারেরই আঠা হোক, ব্ল্যাক টেপ, সেলুটেপ জাতীয় কিছু দিয়ে সেটাকে ভেতর থেকে আটকে দিচ্ছে। সাধারণ মানুষ সহজে বুঝছে না। এবার আমরা অনেক ক্ষেত্রে ATM টাকা না থাকলে, ক্যাশ না থাকলে ক্যাশ বেরোয় না, আমরা চলে আসছি, কিন্তু পরে দেখা যাচ্ছে যে না, সে টাকাটা আপনার যে কেটে গেছে, প্রতারিত হয়েছে মানুষ। নবদ্বীপ একটি ছোট শহরে সেখানে 8খানা ATM থেকে এই ধরনের অভিযোগ জমা পড়েছিল। তখন যে ATM-এর যিনি এই মেশিনগুলোর ইনচার্জ ছিলেন বা ব্যাংক কর্তৃপক্ষ, তারা এটার মধ্যে মানে নজরদারি শুরু করে এবং নজরদারি করতে যে দেখুন খবরের কাগজের কাটিংটাও আমি স্ক্রিনে শেয়ার করছি, সেখানে দেখা যায় যে এরকম একজন মানুষ যখন যাচ্ছে টাকাটা বেরোচ্ছে না, পরে সেই প্রতারকরা কি করছে, আশেপাশেই থাকছে। আপনি এবার হতাশ হলেন যে টাকা পেলাম না, বেরিয়ে চলে যাচ্ছেন। আমি প্রতারক, আমি আশেপাশেই কিন্তু ওত পেতে বসে আছি, যেই আপনি একটু চলে গেলেন আমি টাকা তোলার অছিলায় ভেতরে ঢুকলাম, আমি তো জানি কি করে রেখেছি, সেই সেলুটেপ বা আঠাটাকে সরিয়ে টাকাটা বের করে নিয়ে চলে যাচ্ছে। কি মারাত্মক একটা প্রতারণা চক্র কাজ করছে। এইভাবে বহু লোক, এবং যে লোকটিকে ধরেছে তার কাছ থেকে নগদ 45,000 মতন টাকা কিন্তু উদ্ধার হয়েছে এই প্রতারণার টাকা। বিভিন্ন ATM-গুলোতে এরকম করছিল। এইবার আমার সাথে যেটা হয়েছে, এটা নিয়ে আমি আগেও আপনাদের সচেতন করবার চেষ্টা করছি, বিভিন্ন জায়গায় এরকম হচ্ছে। সেই ভিডিওটা আমি স্ক্রিনে দেখাচ্ছি, দেখুন কি পরিস্থিতি। তারপরে আমি আবার এবার এখান থেকে বাঁচার উপায়টা বলছি।
এই যে দেখুন, সতর্ক না হলে যেটা হয়, এই যে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ATM, এই যে নিচে ক্যাশ লেখা আছে, এটা হচ্ছে টাকা বেরোনোর জায়গা। এই আমি যে এখন এটাই করছি, যে কোনো ATM-এ ঢুকে আগে হাত দিয়ে দেখছি এবং নির্জন একটি ATM ইচ্ছে করেই গেছি, জানি না এটার মধ্যেও কোনো প্রতারণা চক্র কাজ করেছে না কোনো সমস্যা। এইখানে কিন্তু এই ব্লক, আমি কিন্তু ATM-টা ইউজ করি।
সেক্ষেত্রে বাঁচবো কী করে? প্রথম কথা, বেশিরভাগ ক্ষেত্রেই যে ATM-গুলোতে এইগুলো হচ্ছে, দেখা যাচ্ছে খুব জনবহুল এরিয়ার ATM-গুলোতে এটা হচ্ছে না। জনবহুল এরিয়ায় তো লোকজন হামেশা ঢুকছে, ফাঁকা না পেলে তো আমি এই কাজটা করতে পারবো না। অনেক সময় অনেক ATM মেশিনগুলো আছে দেখবেন একটু ফাঁকা জায়গায়, মানে যেখানে একটু গলির মধ্যে বা তুলনায় মূল শহরের একদম যে বাস স্ট্যান্ড বা তার থেকে একটু সাইডে যেখানে ভিড়ভাট্টা কম, সোজা কথায় সেই ATM-গুলোকে এরা টার্গেট করছে, লোক একটু কম যাচ্ছে সেখানে, সেই সব জায়গাগুলো। এই নির্জন ATM-গুলোকে সম্ভব হলে এড়িয়ে চলুন, অথবা যে ATM-গুলোতে দেখবেন একটু আলো কম, অনেক জায়গায় আছে ডিস্টার্ব আছে, সেইগুলোতে বেশি হচ্ছে। সিকিউরিটি নেই, অবশ্যই এটা এখন বেশিরভাগ ATM মেশিনগুলোতেই সিকিউরিটি নেই। জানি না ব্যাংক কেন এটা করছে, সিকিউরিটি থাকাটা খুব জরুরি, খুব কম আছে, এটা সবসময় মেনটেন করা সম্ভব নয়। তাহলে বাঁচার উপায়, প্রথমেই টাকা তুলতে গেলে হ্যাঁ এটা আপনাকে করতে হবে, নিজের গচ্ছিত টাকা বাঁচাতে গেলে যেখান থেকে টাকাটা রিলিজ হয় সেই জায়গাটা একটু ভালো করে দেখে নিন। আমি দুটো অভিজ্ঞতায় নিজে পড়েছি। এর আগে বীরনগরে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ATM-এ গেছি, আমি 10,000 টাকা বের করতে যে 500 টাকা হাতে পেলাম। সাথে সাথে আমিও যেহেতু কিছুটা সচেতন, পুরো সচেতন আমি বলছি না, আমি সেখানে যতটা সম্ভব হাত ঢুকিয়ে চেষ্টা করলাম এবং 9,500 টাকা টেনে বের করলাম এবং সাথে সাথে ওটা ব্যাংকের সাথে আমি ব্যাংকে ইনফর্ম করলাম। ওরা আসলো, বলো না এটা কিছু টেকনিক্যালি মেশিনারি কিছু সমস্যা হচ্ছে, তবে আপনি আমাদের জানিয়েছেন, খুব ভালো হয়েছে এটা। সেটার কোনো ভিডিও আমার কাছে স্বাভাবিকভাবেই করা নেই। এটারও একটা অভিজ্ঞতা। অর্থাৎ আপনি যখন টাকা তুলতে যাচ্ছেন প্রথমত এটা একটু খেয়াল করবেন। অনেক ATM-এ দেখবেন আগের থেকে ওই জায়গাটা লক করা থাকে, টাকা যখন রিলিজ হবে তখনই ওপেন হয়। ওপেন যখনই হচ্ছে, আপনি যদি দেখেন টাকাটা সাউন্ড দিচ্ছে, সব কাজ হয়ে যাচ্ছে, আপনি হাত দিয়ে ওটাকে ভালো করে হাত, টাকা না বেরোলে হাত ঢুকিয়ে চেষ্টা করুন, হাতে কিছু বাদলে টেনে ছিঁড়ে বের করুন, কারণ টাকাটা আপনার দায়িত্ব কিন্তু আপনার। আপনি পরে দৌড়দৌড়ি করবেন, টাকাটা ফেরত পাবেন হয়তো বা নাও পেতে পারেন, না পাওয়ার চান্সই বেশি। প্রতারক কবে ধরা পড়বে কি না পড়বে সেটা অনেক পড়ার কথা। সচেতন কিন্তু আমার টাকা আমাকেই থাকতে হবে, আপনার টাকা আপনাকে থাকতে হবে। যদি কখনো দেখছেন সব ওকে হলো, ব্যালেন্স ইনসাফিসিয়েন্ট দেখাচ্ছে না, আবার আপনার টাকা বেরোনোর আগে যেটা সাউন্ড হয় সব হচ্ছে। অর্থাৎ আপনি মনে করবেন বেশিরভাগ ক্ষেত্রে এক্ষেত্রে কিন্তু টাকা আপনি হাতে না পেলে কোনো সমস্যা, আপনি যতটা সম্ভব হাত ঢুকিয়ে যেভাবে হোক চেষ্টা করুন, আপনি কিছু কিন্তু বিপদ আঁচ করলে সেটাকে টেনে ছিঁড়ে আপনার টাকা আপনি নিন এবং ইমিডিয়েট সেকেন্ড কাজ ব্যাংককে ইনফর্ম করা। এবার টাকাটা পেলেনই না আপনি, হতে পারে এমনভাবে করেছে টাকাটা আপনার হাতে একটা লক হয়ে গেছে, কি করবেন আপনি? সাথে সাথে ATMটা ছাড়বেন না, আপনার ব্যস্ততা থাকতে পারে, ছাড়বেন না। ওখানে দাঁড়িয়েই ব্যাংককে প্রথমে টোল ফ্রি নম্বরে ফোন করুন। আর যদি মনে হয় প্রতারককে ধরবেন, তাহলে আপনি কিছু না বোঝার ভান করে একটু দূরে যেয়ে আড়ালে থাকুন। ব্যাংককে ইনফর্ম করার পরেই আড়ালে থাকুন। যদি এমন হয় প্রতারক আশেপাশেই আছে, সে ঢুকবেই ATM-এ টাকাটা নেওয়ার জন্য, তাকে বুঝতে দেওয়া যাবে না। আপনি দূরে কোথাও আড়ালে এমনভাবে থাকুন যাতে না বুঝতে পারে, সেও কিন্তু আপনার উপরে ফলো রাখছে, আশেপাশেই আছে সে, আমি প্রতারক, আমি কিন্তু আশেপাশেই আছি, টোপ ফেলেছি তো। এইটা কিন্তু আপনাকে খেয়াল করলে অনেককে তো ধরতে পারবেন। আর যে হেল্পলাইন না আছে ATM-এও লেখা থাকে, অথবা আপনার যে কার্ডের মধ্যে যে কভারটা দিয়েছে সেখানে যে ব্যাংকিং হেল্পলাইন আছে সেখানে ফোন করে ইনফর্ম করুন এই বিষয়টা সচেতন করার জন্য। আর ব্যাংকের ব্যালেন্সটা মাঝে মধ্যে একটু চেক করুন, দেখুন এই ধরনের কোনো রকম অন্য কোনো প্রতারণার শিকার আপনি না হন। অর্থাৎ ATM আমাদের ব্যবহার করতে হবে, ATM ব্যবহার করতে আমরা নির্জন ATMগুলোকে অ্যাভয়েড করবো এবং ATM-এ ঢোকার পর আমি দেখে নেব যে কোনো রকম কোনো প্রতারণার ফাঁদ ওখানে আছে কি না, আর হলে পরে সাথে সাথে ইনফর্ম করার ব্যবস্থা করুন। বহু লোক প্রতারিত হচ্ছে, তাই বলবো সচেতন হন, সাবধান হন। আপনাদের কারো যদি এই ধরনের কোনো অভিজ্ঞতা থাকে বা কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অন্যকে সচেতন করবার জন্য শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।